আসসালামু আলাইকুম। সাজি ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি নরসিংদী জেলার শিবপুর থানা জয়নগর ইউনিয়নের গিরাবের গ্রামে। এখানে আমরা 2.2 2200 ওয়াট সোলার সিস্টেম ইন্সটল করছি। সোলার প্যানেলগুলো আমাদের স্থাপন প্রায় শেষের দিকে। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান সুন্দর করে প্যানেলগুলো স্থাপন করেছে। এখানে মূলত আমরা JA ব্র্যান্ডের 550 ওয়াটের 4টি সোলার প্যানেল ইউজ করেছি। তাছাড়া এখানে আমরা পাওয়ারমিস্টার কোম্পানির 3.2 ইনভার্টার ব্যবহার করেছি, যেটি আপনাকে 3000 ওয়াট সার্ভিস দিতে পারবে। তাছাড়া এখানে আমরা হ্যামকো কোম্পানির 200 এম্পিয়ার 12 ভোল্ট দুটি ব্যাটারি ইউজ করেছি। আমাদের ইঞ্জিনিয়ার ইনভার্টারটা সেটিং করছে। আমাদের সংযোগ প্রায় শেষের দিকে। আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব ভালোভাবে সিস্টেমটা ইনস্টল করার জন্য। আমাদের লাস্ট চেকিং চলছে। তাছাড়া এই এলাকার পরিবেশের কথা না বললেই না। মূলত এই সিস্টেমটা আমরা ইনস্টল করেছি একটি খামার বাড়িতে। ওনার বাসায় একটি ফ্রিজ, 6 থেকে 7টি ফ্যান এবং কিছু লাইট চলবে। পাশাপাশি খামারের 7 থেকে 8টা লাইট ফ্যান এখানে চলার ব্যবস্থা করা হয়েছে। খামারটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর পরিবেশে খামারটি তৈরি করা হয়েছে। এখানে বিদ্যুতের
খুবই খারাপ, দিনে 4-5 বার লোডশেডিং হয়। একটু ঝড় হলেই দেখা গেছে যে বিদ্যুৎ চলে যায়, 6-7 ঘন্টা আসে না। এখানে আমরা সোলার সিস্টেম দ্বারা একটি এক ঘোড়ার মোটর চালাচ্ছি, যাতে পানির ব্যবস্থা করা হয়েছে, কারণ খামারে পানিটা খুব জরুরি হয়ে থাকে গরু ধোয়ানোর জন্য এবং যাবতীয় কাজকর্মের জন্য। তাই উনি আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা ওনাকে সাজেস্ট করি 2.2 হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টল করার জন্য। এখন মোটামুটি বিদ্যুৎ যত ডিস্টার্ব করুক ওনার আর কোনো সমস্যা নেই, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ উনি পেয়ে যাবেন আমাদের সোলার সিস্টেম ব্যবহার করার ফলে।